আসলাম, টাটা, আসছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজ তোমাদের সঙ্গে একটা খুব স্পেশাল ভ্লগ শেয়ার করব। দিনটা ছিল 5ই জুন, পুরীর উদ্দেশ্যে আমার রওনা হওয়ার দিন।
শুনতে পেলাম না। সমুদ্র আনবো? একবার ভালোভাবে তাকিয়ে বল, কি আনবো?
সমুদ্র, সমুদ্র বালি।
সমুদ্র। ওকে ডান, টাটা।
প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে মা আর দিদাকে টাটা করে এরপর চলে গিয়েছিলাম আমার স্টুডিওতে। তারপর সেখান থেকে তো দেখতেই পেলে সমস্ত কিছু গোছগাছ হয়ে যাওয়ার পর একটু রাজের সাথে বকবক করতে করতে রওনা দিয়ে দিয়েছিলাম আমার গন্তব্যের দিকে। ঠিক সময় মতো বেরোলেও সেদিন এত বৃষ্টি হয়েছিল যে যাওয়ার পথে অনেক বাধা বিপত্তি পেরিয়ে শেষমেশ পৌঁছেছিলাম বাবুঘাটে। তার কারণ পুরী যাওয়ার বাস ছিল আমাদের বাবুঘাট থেকেই। তো এই দেখো, যাওয়ার পথে খুবই বৃষ্টি হচ্ছিল আর ওদিকে কলকাতার জ্যাম, তা তো আর বলার কিছু নেই নতুন করে। অবশেষে জ্যাম কাটিয়ে ঠিক সময় মতোই পৌঁছে গিয়েছিলাম। এরপর ঠিক সময় মতো বাসও ছেড়ে দিয়েছিল। তারপর আর কি নিজের সিটে গিয়ে বেশ খানিকক্ষণ একটু ভিডিও করছিলাম। আর ওদিকে সবাইকে ছেড়ে একা একা যাওয়াতে একটু দুঃখও হচ্ছিল। যাই হোক, সেসব বাদ দিয়ে সময় মতোই বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। রাতের ডিনারে ছিল পনির আর জিরা রাইস, যেটা বানিয়ে নিয়ে গিয়েছিল তনুশ্রীদি। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। এরপর খাওয়া দাওয়া শেষ করে একটা মুভি চালিয়ে বেশ টানা ঘুম দিয়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি বাজে ওই ভোর 3:30 কি 4টে হবে। তখন উঠে বাইরে একটু জানলা দিয়ে ভিডিও করে নিয়েছিলাম। তারপর আবার একটু ঘুম দিয়েছিলাম। আর এই যে এখনের ভিডিওটা দেখছো, ওই তখন কটা হবে, 7টা 8টা হবে। আবার ঘুম থেকে উঠে দেখি আমরা অলরেডি ভুবনেশ্বর পৌঁছে গেছি। তারপর আরও বেশ খানিকটা পথ অতিক্রম করে পৌঁছে গিয়েছিলাম পুরীতে। সেখান থেকে টোটো ধরে এই যে আমাদের দুদিনের নতুন বাসা hotel Chariot resort and spa, সেখানে পৌঁছে গিয়েছিলাম। ও হ্যাঁ, এখনও তো তোমাদের বলাই হয়নি কী কারণে আমি পুরীতে গিয়েছিলাম। পুরী ভ্রমণ কিন্তু আমার নর্মাল কোনো ঘোরা নয়, আমার কাজের সূত্রেই আমি গিয়েছিলাম পুরীতে।
ঋষা কি করছিস
কি একটা দিয়েছে তাল ওটা।
বল? আমরা এখন না, তুই আমরা এখন গুডি ব্যাগ খুলছি, যেটা আমাদের জন্য হোটেল থেকে দিয়েছে।
হ্যাঁ খাও।
এটা বোধহয় পেপার বোটের ড্রিঙ্ক।
কি ডিম তো এটা খাকড়া, খাকড়া খাবে? খাকড়া।
সবাই মিলে খাবো।
হ্যাঁ মা,
আমি এখান থেকে খাচ্ছি হচ্ছে কুকিজ, চকো কুকিজ।
হ্যাঁ তুমি একটা করে খুলে এখানে সাজিয়ে রাখো।
এই তো এরপর হোটেলে পৌঁছে সবাই মিলে একটু খুনসুটি করছিলাম। আর যাদের তোমরা দেখলে তাদের সাথে কিন্তু আমার এই প্রথম আলাপ, যদিও আমার একদমই তা মনে হচ্ছিল না। এরপর ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে সোজা চলে গিয়েছিলাম ব্যালকনিতে, কেননা ব্যালকনি থেকে এত সুন্দর একটা সমুদ্রের ভিউ পাচ্ছিলাম যেটা দেখার জন্য আর লোভ সামলাতে পারছিলাম না। আর আমাদের রুম থেকে যে কোনো জানলা থেকে রুমের খুব সুন্দর একটা সমুদ্রের ভিউ পাওয়া যাচ্ছিল।
तुमको कल चाहिए या परसों?
সেসব দেখতে দেখতে তারপর চলে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে।
हमको एक अच्छा सा वीडियो चाहिए। ओके, वो बना देना बस।
আর ওই খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু ফটো তুলছিলাম। আর তারপর কি আবার ফিরে এসেছিলাম রুমে। সেখানে এসে ড্রেস চেঞ্জ করে এবার কাজ শুরুর পালা। সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে গিয়েছিলাম ক্লায়েন্টের রুমে। আর তারপর শুরু করে দিয়েছিলাম আমাদের কাজ। এমনিতেই আমি সমুদ্রপ্রিয় মানুষ, যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো আমার পাহাড় বেশি পছন্দ না সমুদ্র, আমি এক কথায় বলবো সমুদ্রই পছন্দ। আর তারপর সমুদ্রের এত কাছে একটা রিসর্ট আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই দেখো, এরপর কাজ শেষ করে আবার রুমে চলে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে গিয়েছিলাম বিচের ধারে, যেখানে একদম সমস্ত প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল সেখানে। তারপর আর কি সেখানে গিয়ে সবাই মিলে অনেকক্ষণ গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, প্রোগ্রাম দেখছিলাম, আর তারপর রাতের ডিনারটাও করে নিয়েছিলাম। যেহেতু টানা 11 থেকে 12 ঘন্টা জার্নি করেছিলাম আর তার উপরে হোটেলে গিয়েও খুব তাড়াতাড়ি কাজ শুরু হয়ে গিয়েছিল, সেই জন্য একদম রেস্ট করার সময় পাইনি, তাই খুব তাড়াতাড়ি ডিনার সেরে চলে গিয়েছিলাম ঘুমোতে। এই তো তার পরের দিন একদম সকাল সকাল উঠে হোটেলের যে পার্সোনাল বিচ ছিল সেখানে চলে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম এখনই গিয়ে সমুদ্রে একটু পা ভিজিয়ে আসবো, কিন্তু তারপর সামনে পৌঁছে দেখি সমুদ্রে পৌঁছানোর জন্য আরও অনেকটা দূর যেতে হবে, তাই আর সেসব ঝামেলায় না গিয়ে সোজা একটা টোটো ধরে চলে গিয়েছিলাম একদম বিচের ধারে, যেখানে সবাই স্নান করছিল সেখানে।
সানবার্ন। আমি
আর সেদিন বাইরে ছিল প্রচণ্ড গরম, একে তো সমুদ্রের বালির গরম, তার উপরে মাথার ওপর সূর্যি মামা মন ভরে আমাদের তাপ দিচ্ছিলেন। সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বিচের ধারে। ওখানে একটু সময় কাটিয়ে আবার তাড়াতাড়ি করে ফিরে এসেছিলাম হোটেলে, যেহেতু দুপুর থেকেই আমাদের আবার কাজ ছিল। একেই তো সমুদ্রপ্রেমী মানুষ, তার ওপর পুরীতে পৌঁছে গোটা একটা দিন কাটিয়ে অবশেষে সমুদ্রকে সামনে থেকে দেখতে পেয়েছি।
অ্যান্ড ফাইনালি সমুদ্র।
সে যে কী মজা হচ্ছিল তোমাদের আমি একদমই বলে বোঝাতে পারবো না। আর একটুও সময় নষ্ট না করে একদম দৌড় দিয়েছিলাম সোজা সমুদ্রে।
আর যেহেতু ওই দিনও আমাদের কাজ ছিল, তাই আমরা ঠিক করেই গিয়েছিলাম ওই দিন আমরা সমুদ্রে শুধুমাত্রই পা ভেজাবো, স্নান করব না।
ফাইনালি পুরীর সমুদ্র ফার্স্ট টাইম, ভীষণ এক্সাইটেড। পা ভেজাতে যাবো আজকে, স্নান করবো না, পা করবো।
নেক্সট দিন আমরা সবাই মিলে একদিন এক্সট্রা থেকেছিলাম, আমরা ভেবেছিলাম ওই দিনই আমরা স্নান করব।
ওকে দেখো কমপ্লিট।
কিন্তু যা ভেবে নেমেছিলাম তা তো হলোই না। পা ভেজাতে গিয়ে ঢেউয়ের ধাক্কায় আমি আর তৃষা দুজনেই চিৎপটাং হয়ে উল্টে পড়ে ভালো মতো করে ভিজে কোনো রকমে একটা টোটো ধরে তাড়াতাড়ি করে পৌঁছেছিলাম হোটেলে। কেননা হোটেলে পৌঁছে আবার ফ্রেশ হয়ে আমাদের আবার কাজও শুরু করার ছিল। যেহেতু আমার আর তৃষার এটা প্রথমবার পুরী যাওয়া ছিল, যদিও কাজের সূত্রে, তবুও কিন্তু আমাদের প্রচুর রকম এক্সাইটমেন্ট ছিল, আর যেগুলো দায়িত্ব সহকারে ভালোবেসে ফুলফিল করেছে তনুশ্রীদি। তারপর ওই সন্ধ্যে 7টা 8টার দিকে সমস্ত কাজ শেষ করে আরও একবার সুন্দর করে রেডি হয়ে পৌঁছে গিয়েছিলাম মেন প্রোগ্রামে। তারপর খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম ঘুমোতে, কারণ পরের দিন অনেক সকাল সকাল উঠে আমাদের পুজো দিতে যাওয়ার ছিল। সেই মতো ভোর 5টায় উঠে স্নান করে সুন্দর করে রেডি হয়ে নিয়ে শেষবারের মতো এত সুন্দর হোটেলের balcony থেকে সমুদ্রকে আরও একবার প্রাণ ভরে দেখে নিয়ে সমস্ত কিছু খুব সুন্দর করে ভিডিও করে নিয়ে এরপর সব লাগেজ সুন্দর করে গোছগাছ করে বেরিয়ে পড়েছিলাম আমরা।
To say finally goodbye to our beautiful hotel.
সব মিলিয়ে দুটো দিন খুব ভালো কাজও হয়েছিল, সেই সঙ্গে একসাথে সবাই মিলে খুব সুন্দর সময়ও কাটিয়েছি, অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি। এই তো এরপর আমাদের দুদিনের ছোট্ট বাসাটিকে ফাইনালি বিদায় জানিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু সেদিন অনেক ভোর ভোর আমরা বেরিয়েছিলাম, সেই কারণে বাইরে রোদ একদমই ছিল না, বাইরের ওয়েদারটা বেশ মেঘলাই ছিল, তাই জন্য আমাদের একদমই কষ্ট হচ্ছিল না।
এই তৃষা, কোথায় তোকে কোথায় দেখা যাচ্ছে একটু দেখা। এই দেখা, তোকে কোথায় দেখা যাচ্ছে দেখা।
এরপর হোটেল থেকে বেরোনোর পথে আমি তৃষার সঙ্গে এখানে একটু বদমাইশি করছিলাম, আর এই তো এরপর কথা বলতে বলতে টোটো ধরে আমরা সোজা পৌঁছে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
তুমি তো না, ওটা তুই। আমরা কোথায় যাচ্ছি তৃষা? তৃষা আমরা কোথায় যাচ্ছি? পুরী জগন্নাথ টেম্পলে, তাই তো?
আমার বহুদিনের প্রতীক্ষিত জগন্নাথ মন্দির ফাইনালি আমি দর্শন করতে যাচ্ছিলাম, তাই জন্য ভীষণ আনন্দ হচ্ছিল আমার।
সবাই রেডি।
এরপর হোটেলের সামনে থেকেই একটা টোটো বুক করে নিয়ে আমরা সবাই মিলে মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। আর তোমরা তো সবাই জানো জগন্নাথ মন্দিরে কিন্তু ফোন একদমই অ্যালাউ করে না, সেই জন্য ওখানে পৌঁছে ফোন জমা রেখে আমরা ভেতরে গিয়েছিলাম পুজো দিতে। ভীষণ ভালো দর্শন করেছিলাম, খুব ভালোভাবে পুজোও দিয়েছিলাম।
আমরা যেদিন পুজো দিতে গিয়েছিলাম, যেহেতু তার দুদিন পরেই ছিল স্নানযাত্রা, সেই জন্য কিন্তু মন্দিরের চারিপাশে প্রচণ্ড ভিড় ছিল। আর সেই সমস্ত ভিড় পেরিয়ে প্রায় অনেক দর্শনার্থীর পেছনে লাইনে দাঁড়িয়েও একটি দাদা এসে আমাদের বলে যে আমরা কি পুজো দেব? তো আমরাও ওনার কথা মতো রাজি হয়ে যাই। তারপর ওনার সাথে গিয়েই আমরা শেষমেশ পুজোটা দিয়েছিলাম। তোমরা যদি কেউ কখনো পুরীতে যাও আমাকে অবশ্যই জানিও, আমি এই দাদার নাম্বার তোমাদের দিয়ে দেব। উনি কিন্তু ভীষণ ভালো একটা মানুষ, আর সেই সঙ্গে দায়িত্ব সহকারে আমাদের খুব ভালোভাবে জগন্নাথ দর্শনও করিয়েছিলেন। পুজো দেওয়া শেষ করে এরপর হোটেলে ফিরে সবাই মিলে চলে গিয়েছিলাম সমুদ্রে স্নান করতে। আর এখানে তোমরা তো দেখতেই পেলে আমরা তিনজনে একদম সেম সেম কালারের জামা কাপড় পরে গিয়েছিলাম স্নান করতে। এরপর স্নান করে ফিরে এসে বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করেই হোটেলে ফিরে আসতে দেখি ওই যে দাদা আমাদের পুজো দিতে নিয়ে গিয়েছিলেন, সেই দাদা এই যে পুজোর অন্নভোগ আমাদের হোটেল রুমে পৌঁছে দিয়ে গিয়েছিলেন। তারপর সেই অন্নপ্রসাদ গ্রহণ করে আমরা আর একটু কিছুক্ষণ হোটেলে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম আবার বিকেলে কেনাকাটার উদ্দেশ্যে। পুরীতে গিয়েছি আর সবার জন্য একটু কিছু কিনবো না তা কি হয় বলো? তাই জন্যই তো আর একটুও সময় নষ্ট না করে ঝটপট সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম। প্রথমেই চলে গিয়েছিলাম পুরীর বিখ্যাত গামছা কিনতে। এরপর গামছা কিনে নিয়ে চলে এসেছিলাম কাকাতুয়ার খাজার দোকানে। আর এই দোকানের নাম কাকাতুয়া হওয়ার কারণ হচ্ছে এই যে এখানে একটি কাকাতুয়া পাখিও আছে, যিনি একদমইও কথা বলেন না আর তাকানও না, নিজের মর্জি মতোই যা পারে করে বেড়ায়। তারপর পথ চলতে কিছু দোকান থেকে ছোট ছোট কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে গিয়েছিলাম খাজা কিনতে। সেখান থেকে বাড়ির আর বন্ধুবান্ধবদের জন্য বেশ কিছুটা খাজা কিনে নিয়ে এরপর চলে গিয়েছিলাম বিচের ধারে। যেহেতু এটাই আমাদের পুরীতে শেষ দিন ছিল, সেই জন্য যতটুকুনি সময় পেয়েছি একদম প্রাণ ভরে উপভোগ করেছি। সন্ধেবেলায় বিচের ধারে গিয়ে বেশ দু তিনটে চেয়ার নিয়ে আমি, তৃষা আর তনুশ্রীদি তিনজনে মিলে অনেকটা সময় কাটিয়েছিলাম।
এখন এখানে প্যাক হচ্ছে আমাদের মাছ ভাজা। নেওয়া হয়েছে এই চিংড়ি, নেওয়া হয়েছে এই যে এটা ভেটকি, রানী ভেটকি না, নেওয়া হয়েছে একটা এই ভোলা, আর হচ্ছে পমফ্রেট।
কাঁচাগুলো আর দেখিও না। আর
এটাই হচ্ছে আমাদের আজকে সন্ধে কাম রাতে স্ন্যাক্স।
ওই টমেটো সসটা দিও না। হ্যাঁ,
গরম গরম মাছ ভাজা আর তার সঙ্গে চা খেয়ে গলা ভিজিয়ে তিনজনে মিলে এরপর চলে এসেছিলাম খাবার দাবার নিয়ে সোজা হোটেল রুমে। আর তারপর এখানে তিনজনে মিলে একসঙ্গে বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। ডিনারে খেয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, সঙ্গে কিছু ওই কাবাবের আইটেম। এরপর তোমরা শুনেই নাও কাবাব খেয়ে তৃষার ঠিক কেমন লেগেছিল।
টেস্ট করা হচ্ছে। ওয়াও, পুরো এক্সপ্রেশন কুইন মুখটা করছে। কেমন হয়েছে তৃষা পোড়া কাবাবটা?
কাটো কাটো কাটো, জঘন্য খেতে এটা।
এই তো এরপর খাওয়া দাওয়া শেষ করে তৃষার আবদারে একটা ভূতের সিনেমা চালিয়ে আমরা তিনজনে শুয়ে পড়েছিলাম। বেশ কিছুক্ষণ সিনেমা দেখে আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম, তার কারণ পরের দিন অনেক সকাল সকাল উঠে আমরা চলে গিয়েছিলাম একটু বিচের ধারে, তার কারণ তৃষার একটা ডান্স ভিডিও শ্যুট করার ছিল। ভোরবেলার সমুদ্র কিন্তু সব থেকে বেশি সুন্দর হয়, কেননা চারপাশটা একদম নির্জন থাকে, সেই সঙ্গে সমুদ্রের খুব সুন্দর একটা গর্জনও শোনা যায়। এই তো এরপর বিচের ধারে পৌঁছে আমার পছন্দের অনেক অনেক ঝিনুক কুড়িয়ে নিয়েছিলাম। আর সকাল সকাল ফাঁকা বিচে পৌঁছে দেখি এখানে অনেক কাকড়াও ঘোরাঘুরি করছিল, তাই তাদেরও একটু ভিডিও করে নিয়েছিলাম। এমনিতেই ঘুরতে আমি ভীষণই ভালোবাসি, আর সেই সঙ্গে মনের মতো সঙ্গী সাথী পেলে আর তো কোনো কথাই নেই। ভীষণ আনন্দ করতে করতে মজা করে এই 2-3টে দিন কিভাবে যে আমরা কাটিয়ে ফেলেছিলাম সেটা এখনও ভাবলে আমার বেশ ভালোই লাগে। আসলে এই প্রথমবার আমার তথাকথিত চেনা মানুষগুলিকে ছেড়ে আমি একাই গিয়েছিলাম, সেই জন্য প্রথম থেকেই ভাবছিলাম ট্রিপটা ঠিক কেমন হবে। তবে মাত্র দু একদিনের পরিচয়ই এই যে মানুষগুলো আমার এত কাছের হয়ে যাবে আমি সেটা কখনোই ভাবিনি। যাই হোক, জীবনে যখন যেটা পাওয়া যায় সেই সবটুকু আনন্দকে খুব ভালো করে উপভোগ করে নেওয়াই ভালো, কারণ এই ছোট্ট জীবনে বিভিন্ন সময়ে পাওয়া সমস্ত জিনিসই কিন্তু ভীষণ মূল্যবান হয়।
কেন জল তুললি? প্রমিস করেছিলাম সমুদ্র নিয়ে যাব, এই যে সমুদ্রকে ভরেছি ছোট্ট বোতলে উইথ সাম বালি, আর এখন নেবো ছোট ছোট কিছু ঝিনুক। বাস, that's it for my boyfriend. উলালা।
এই তো বেশ অনেকক্ষণ সময় সমুদ্রের ধারে কাটিয়ে এরপর হোটেলে ফিরে এসে ফ্রেশ হয়ে সমস্ত লাগেজ গুছিয়ে নিয়ে শেষবারের মতো পুরীকে টাটা করে এইবার আমাদের বাড়ি ফেরার পালা। মনটা যদিও একটু খারাপ হচ্ছিল, কিন্তু তারপরেও অনেক বেশি আনন্দ হচ্ছিল, তার কারণ অনেক দিন পর আবার আমার চেনা মানুষগুলোকে, আমার কাছের মানুষগুলোকে আবার দেখতে পাবো, তাদের সাথে কথা বলতে পারবো। এই তো এরপর ট্রেনে উঠে শেষবারের মতো পুরী স্টেশনকে টাটা করে একদম রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির পথে। কাজের সূত্রে যাওয়া প্রথমবারের এই পুরী ভ্রমণ থেকে আমি অনেক নতুন নতুন জিনিস আমার সাথে করে নিয়ে এসেছিলাম, যেমন নতুন নতুন কিছু মানুষ, যারা মাত্র কয়েকদিনের পরিচয়ই আমার বেশ প্রিয় মানুষ হয়ে উঠেছে। অনেক মজা, অনেক খুনসুটি, অনেক আদর, সেই সঙ্গে প্রথমবারের মতো জগন্নাথ দর্শন, সেই সঙ্গে সবাই মিলে অনেকটা সময় কাজ করতে করতে, আনন্দ করতে করতে, গল্প করতে করতে কাটিয়েছি। আসলে জীবনটা বড়ই ছোট, তাই যখন যেখান থেকে যতটুকুনি আনন্দ পাওয়া যায় সেই সমস্ত কিছু লুটেপুটে নেওয়াই ভালো। সবশেষে জীবনটাকে সুন্দর করে যাপন করতে পারাটাই জীবনের সবথেকে মূল্যবান জিনিস। আর এই স্পেশাল মুহূর্তগুলোকে ভিডিও করে ফ্রেমবন্দি করে রাখার মানে হচ্ছে সারা জীবনের মতো করে এগুলো স্মৃতি হয়ে আমার নিজের কাছে বন্দি হয়ে থাকলো। পুরোটা ট্রিপ মজা করে কাটালেও শেষমেশ প্রায় 5 ঘন্টা ট্রেন লেট থাকায় আমরা কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে অনেক রাত্রির করে শেষমেশ বাড়িতে পৌঁছেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ট্রেন লেট হওয়ার কারণে আমাদের সবার কী অবস্থাটাই না হয়েছিল। যাই হোক, শেষমেশ ভালো খারাপ সব কিছু মিলিয়ে এই পুরী ট্রিপটা কিন্তু আমার কাছে একটা মেমোরেবল ট্রিপ হয়েই রইল। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদিও ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, তবুও তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।